আসামিদের মৃত্যুদণ্ড অথবা অন্য কোনো সাজা নিতে পারবেন সুতরাং প্রথম শব্দটা ছিল মৃত্যুদণ্ড অন্য কোনো সাজা প্রকৌশলের প্রতি তাদের গ্র্যাভিটি অফ দ্য অফেন্স এটা বিবেচনা করে অন্য সাজা ট্রাইব্যুনাল অবশ্যই দিতে পারবেন কিন্তু বীরচ বিষয় হচ্ছে যে যাদের অপরাধ প্রমাণিত হয়েছে তাদের অপরাধের যে গ্র্যাভিটি তার প্রকৌশন অনুযায়ী যথার্থ হলো কিনা সেটাই বীরচ বিষয় আমরা সেই জায়গাটাতে বলছি যে গ্র্যাভিটি অনুযায়ী সেগুলো রাষ্ট্রের লোন বাজেয়াপ্ত করে বাজেয় করার জন্য আর বাকিটা এই বাজেয়াপ্ত সম্পদ তাদেরকে দেওয়া হবে সেই ব্যাপারটা পূর্ণাঙ্গ রায় পেলে আমরা বুঝতে পারবো সেখানে কিন্তু

সে কারণে সবাই পার্টি সেখানে দাঁড়িয়ে থাকলো সবাই চাষনি করা হয়নি শুধুমাত্র যারা সরাসরি আপনি আসুন যে হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল তাদের বিরুদ্ধেই নর্মাল চার চাকরি করা হয়েছিল তত